নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের দুই রকমের মাখা রেসিপি তৈরি করে দেখাবো। একটা হচ্ছে মিষ্টি আমড়া আর একটা হচ্ছে পেয়ারা। তো আমরা ঘরের পিছনে চলে এসেছি মিষ্টি আমড়া পাড়ার জন্য, আপনাদের দাদাভাই পারবে। আর এই যে দেখুন তার পাশে একটা তেজপাতার গাছও আছে আমাদের, আর তার ডান সাইডে একটা আছে টক আমড়া গাছ, আপনাদের আমি দেখাচ্ছি। আর এই টক আমড়া পেরে আপনাদের কিন্তু একবার মিষ্টি আচার বানিয়ে দেখিয়েছি। তো প্রচুর আমড়া ধরে আছে বন্ধুরা। তো আমড়াগুলো সেরকম সময় হয়ে উঠছে না আর আচার করার, ওই একদিনই আচার করেছিলাম। আর পেছনটা দেখুন জলে একদম ডুবে যায় আমাদের একটুখানি বৃষ্টি হলে, কারণ পিছনটা খুব নিচু জায়গা। তারপরে এই যে দেখুন মিষ্টি আমড়ার গাছের কাছে চলে এসেছি আমড়া পাড়ার জন্য। আর গাছটা এত লম্বা, বড় একটা লোগাই নিয়ে এসেছি পাড়ার জন্য। তো আপনাদের দাদা বলছে আমি পারছি, তুমি পারবা না। আর আমি একটুখানি ক্যামেরা করছি। আর আমড়াগুলো মনে হচ্ছে যে ছোট ছোট, কিন্তু বড় বড় আছে, আর উঁচুর থেকে তো বোঝা যাচ্ছে না সেই রকম আমড়াগুলো। আমড়াগুলো পেরে আপনাদের আমি দেখাচ্ছি। দাও আমাকে দাও। দেখুন বন্ধুরা আমাদের গাছের আমড়া কত বড় বড় হয়েছে। তো গাছটা এত বড়, মানে পাড়াই মুশকিল, আর এত জঙ্গল এই জায়গাতে দেখুন।
হ্যাঁ।
ওগুলো একটা ব্যাগে রাখতে হবে বুঝলা। আর এদিকে তো জল জমে আছে। বন্ধুরা আমরা পাড়া হয়ে গেছে, এবার আমরা চলে যাব বাড়িতে। বাড়িতে সব গুছিয়ে নিয়ে তারপরে বাইরে গিয়ে amra makha তৈরি করে দেখাবো আপনাদের। বন্ধুরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। আজকে দুই রকমের আমি চটপটা amra makha আর peyara makha তৈরি করে দেখাবো। আর আজকে রান্নাঘরে মাখা তৈরি করে দেখাবো না, বাইরের দিকে মাখা তৈরি করে দেখাবো, কারণ বাড়ির ভেতরে প্রচণ্ড গরম। এখানে আমি দেখুন পেয়ারা নিয়েছি, আর পেয়ারাগুলো কিন্তু আমাদের বাড়ির গাছের, এগুলো আগে থেকে পাড়া হয়েছে। আর এই যে আমড়াগুলো দেখুন, এগুলো এখনই পেরে আনলাম গাছ থেকে। এগুলো কিন্তু আমড়াগুলো খুব একটা এখনো বড় হয়নি, আরও বড় হবে আমড়াগুলো। তো গাছটা অনেক বড়, তো আমড়াগুলো পারা যাচ্ছে না, মানে যেটুকু পেরেছি লোগাই দিয়ে সেইটুকুই পেরে আনছি। আর এখানে কি কি মশলা নিয়েছি, এখানে নিয়েছি কাসুন্দি, লবণ, ভাজা জিরের গুঁড়ো, ভাজা লঙ্কার গুঁড়ো আর ভাজা ধনে গুঁড়ো, আর নিয়েছি বিট লবণ। পেয়ারাগুলো প্রথমে জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। এবার আমি পেয়ারাগুলো বটি দিয়ে ছোট ছোট টুকরো করে কেটে নেব। পেয়ারাগুলো কিন্তু খেতে খুব ভালো বন্ধুরা, মিষ্টি। আজকে ছোট ছোট করে পেয়ারাগুলো কাটবো। পেয়ারাগুলো দেখুন কত সুন্দর, ভেতরে কিন্তু পোকা টোকা কিছুই নেই। পেয়ারাগুলো আমি কেটে নিয়েছি, দেখুন কত সুন্দর করে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এবার আমি মিষ্টি আমড়াগুলো ধুয়ে নেব। মিষ্টি আমড়াগুলো এবার ভালো করে ছিলে কেটে নেব। আর এই সবুজ চোচাটা কিন্তু বেশি করে ফেলে দিতে হবে, না হলে কিন্তু খেতে টক লাগবে।
বন্ধুরা দেখুন, আমি এখানে 9টা আমরা ছিলে নিয়েছি, আর এগুলো আছে, এগুলো রেখে দেবো, কারণ অনেকগুলো আমরা পাড়া হয়েছে। এবার আমড়াগুলো আমি ছোট ছোট টুকরো করে কেটে নেব। এই যে দেখুন, এরকম করে সব আমড়াগুলো কেটে নেব। এক এক করে বন্ধুরা আমার সব আমড়াগুলো কিন্তু কাটা হয়ে গেল। আর আমড়াগুলো টাটকা, কত সুন্দর কাটছে, একদম মটমটা আমড়াগুলো দেখুন। বন্ধুরা পেয়ারা আর আমড়া কাটা হয়ে গেছে আমার। এবার আমি মশলা দিয়ে ভালো করে এগুলো মেখে নেব। প্রথমে পেয়ারা মাখাটা করব। প্রথমে দিয়ে দেবো হাফ চামচ লবণ, হাফ চামচ ভাজা জিরে গুঁড়ো, হাফ চামচ দিয়ে দেবো ধনে, ভাজা ধনে এগুলো, আর দিয়ে দেবো ভাজা লঙ্কার গুঁড়ো। আমি এখানে অল্প দিলাম কারণ আমার মেয়ে আছে, ও খেতে পারবে না। দিয়ে দেবো বিট লবণ, দেবো 4 চামচের মতো কাসুন্দি।
কাসুনের গন্ধটা
এরপর প্লেটটা চাপা দিয়ে ভালো করে একটুখানি ঝাঁকিয়ে নেবো, তাহলে আমার পেয়ারাগুলো মাখা হয়ে যাবে। আর এরকম করে মাখলে হাতে লেগে যায় না বন্ধুরা। ঢাকনাটা খুলে নিয়েছি বন্ধুরা, আর peyara makha কিন্তু আমার হয়ে গেছে। আর দেখে কিন্তু জিভে জল চলে আসছে, একদম দোকানের মতো peyara makha হয়েছে দেখুন। এবার আমি মিষ্টি আমড়াগুলো মেখে নেবো। এখানে দিয়ে দেবো হাফ চামচের মতো লবণ, ভাজা জিরে গুঁড়ো, ভাজা ধনে গুঁড়ো, আর দিয়ে দেবো ভাজা লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো কাসুন, সবগুলো নিয়ে দিয়ে দেবো। এই প্লেটটা ঢাকা দিয়ে ভালো করে ঝাঁকিয়ে নেব মিষ্টি আমড়াগুলো। দেখুন বন্ধুরা, আমড়া মাখাও আমার হয়ে গেছে। আর দেখে কিন্তু জিভে জল চলে আসছে, একদম চটমটা হয়েছে আমড়া মাখাটা। বন্ধুরা আমার amra makha আর peyara makha হয়ে গেছে। এবার কলা পাতা কেটে কলার পাতার মধ্যে খেতে দেব। আর এই কলার গাছগুলো এবার কিন্তু নতুন গাড়া হয়েছে। পাতাটা কেটে নিলাম, এবার আমি ধুয়ে নেব। বন্ধুরা কলা পাতাগুলো কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার কলার পাতার মধ্যে peyara makha দিয়ে দেব।
আমার বেশি দিও না আমার।
অল্প দেবো,
হ্যাঁ, আমি এই পাতা অল্প করে দাও, আর এটা অল্প করে দাও।
বাবাকে দেবো, তুই আর বাবা। এই পাতার মধ্যে দিয়ে দেবো মিষ্টি amra makha.
আমাকে দাও।
এই amra makha দেখে বন্ধুরা ছোটবেলায় স্কুলের কথা খুব মনে পড়ে গেল। আমরা স্কুলে আগে 2 টাকা দিয়ে amra makha খেয়েছি, এখন সেই আমড়াগুলো একটাই 10 টাকা করে দাম নেয় দোকানে। তো আমরা তো কিনে খাই না, আমাদের বাড়িতেই আছে মিষ্টি আমড়ার গাছ, পেয়ারার গাছ। বন্ধুরা এখন আপনাদের দাদা আজকে খেয়ে দেখাবে কেমন হয়েছে, আর খেয়ে বলবে আপনাদের, কারণ আপনাদের দাদা amra makha খেতে খুব ভালোবাসে। তো সেরকম সময় হয় না, কারণ ও হাটে চলে যায়, আজকে বাড়িতে আছে, ও আজকে খেয়ে দেখাবে আপনাদের। বন্ধুরা দেখুন আপনাদের দাদা অনেকদিন পর আজকে ক্যামেরার সামনে আসলো, কারণ আজকে peyara makha আর amra makha করেছি। আর ওর কিন্তু সেরকম ভাগ্যে হয় না, কারণ আমি তো একা একা ভিডিও করি অনেক সময়, বেশিরভাগ একা একাই ভিডিও করি স্ট্যান্ড দিয়ে। কেমন হয়েছে বলো? সেই সব খেতে পারবে?
হ্যাঁ, আমড়াগুলো সব,
আমড়াগুলো সব?
হ্যাঁ, কিন্তু
কারণ পেয়ারা তো ছোট গাছ, মানে বাড়িতে আপনারা দেখেছেন শর্ট ভিডিওতে সবসময় পারা যায়, খাওয়া যায়। আর আমড়ার গাছটা অনেক বড়, তো পারাও যায় না, খাওয়াও যায় না, সেই জন্য আজকে পাচ্ছে। তো আজকে নাকি এই যে মেয়ে আবার খেতে দিবে না। আরো আছে তো, আরো দিব না, ওই যে অনেকগুলো আছে বাটিতে।
ডাল
ঝাল লাগছে?
ঝাল।
ডাল
দোকানের থেকে বাড়ির পিওর মশলা দিয়ে তৈরি তো, তাতে খুব ভালো, একদম পিওর সব কিছু। দোকানের তো নানা বাসন্তী রং হাবি জাবি অনেক কিছু দেয়।
হ্যাঁ, তো বাড়িগুলো ভালো লাগছে?
হ্যাঁ, বাড়িরগুলো একদম অরিজিনাল সব কিছু।
তাই?
হ্যাঁ।
মনি, কি হয়েছে তোমার দাঁতে?
জিহ্বায় ঝাল লেগেছে।
ঝাল লেগেছে? একটু তো অল্প তো লঙ্কা দিয়েছি না, খুব একটা বেশি লঙ্কা দেইনি। আচ্ছা তাড়াতাড়ি করে খাও, বেলা চলে যাচ্ছে।
বন্ধুরা, আজকে peyara makha amra makha যদি ভালো লাগে আপনারা অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব, কমেন্ট, লাইক করে দেবেন। আজকের মতো এখানেই সমাপ্ত। আবার আগামীকাল অন্য প্রোগ্রামে আসবো অবশ্যই।